নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় এগারো মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে। গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। আগামী তেরোই সেপ্টেম্বর এমন এক সময় আসতে চলেছে যেখানে কোনো বড় কার্য হতে পারে, কারণ এতদিন মঙ্গল কোনো অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয়নি, তবে এখন অনুকূল পরিস্থিতিতে যোগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বিশে অক্টোবর দু হাজার চব্বিশের সেই দিন যেদিন মঙ্গল প্রবেশ করেন কন্যা রাশির আয়ের ঘরে, এতে খুব ভালো পরিস্থিতি হওয়ার ছিল, কিন্তু এখানে মঙ্গল নিচস্থ প্রাপ্ত হন। এছাড়াও অগ্নিতত্ত্বের গ্রহ জলতত্ত্বের রাশিতে প্রবেশ হওয়ার জন্য যে পরিমাণ লাভের সম্ভাবনা আপনাদের হওয়ার কথা ছিল সেরূপ সুপরিণাম আপনারা হয়তো পাননি। এরপর বকরি হয়ে এক ঘর পিছনে প্রবেশ করেন, কিন্তু সেখান থেকেও সুফলার প্রাপ্তি আপনাদের হয় না। পুনরায় মার্গী হয়ে আগের ঘরে প্রবেশ করেন। এ অবস্থায় মঙ্গল প্রায় সাত মাস সময় ব্যতীত করেন। এরপর সময় আসে ছয় জুন দু হাজার পঁচিশের, যেদিন মঙ্গল প্রবেশ করেন দ্বাদশ ঘরে, যেখানে আগের থেকে কেতু বিরাজমান হয়েছিলেন। এতে সৃষ্টি হয়েছিল অঙ্গারক যোগের। সফলতার পথে হয়তো এগোচ্ছিলেন, কিন্তু অঙ্গারের উপর দিয়ে অর্থাৎ প্রচুর পরিশ্রম করতে হয়েছিল এবং প্রচুর বাধার সম্মুখীনও আপনাদের হতে হয়েছিল। এতে খুব একটা পজিটিভ রেজাল্ট না পাওয়ার বিশাল মানসিক চাপের মধ্যে দিয়ে হয়তো আপনারা ছিলেন। আবার দেড় মাস পর অর্থাৎ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গল রাশি পরিবর্তন করে চলে আসেন আপনাদের নিজেদের রাশি কন্যা রাশিতে, অর্থাৎ লগ্নে। এবারে কন্যা রাশি হল পৃথিবীতত্ত্বের রাশি, যার রাশি স্বামী হলেন বুধ, যার সাথে অগ্নিতত্ত্বের গ্রহ মঙ্গলের শত্রুতার সম্পর্ক। এতে প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হওয়ার জন্য আপনারা বিশেষ কোনো সুফল এখানে পাননি এবং বিভিন্ন রকম স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় কষ্ট পেয়েছেন এবং এখনও হয়তো পাচ্ছেন। এর পরের পরিবর্তন হতে চলেছে তেরোই সেপ্টেম্বরের দু হাজার পঁচিশ, যেদিন মঙ্গল প্রবেশ করবেন দ্বিতীয় ঘরে ধনের ভাবে, যা শুক্রের রাশি। এদিকে অগ্নিতত্ত্বের গ্রহ মঙ্গলের বায়ুতত্ত্বের রাশি শুক্রের ঘরে প্রবেশ করার ফলে এক পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন, কারণ আগুন জ্বলার জন্য যেই অক্সিজেনের প্রয়োজন তা মঙ্গল এবারে পেয়ে যাবেন।
আবার শুক্র আর মঙ্গলের মধ্যে কোনো মিত্রতা বা শত্রুতা কিছুই নেই। এই শুভ পরিণামের সাথে মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়ছে সোজা আপনাদের পঞ্চম ঘরে, আরেকটি দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে এবং আরেকটি দৃষ্টি পড়তে চলেছে ভাগ্যের ঘরে। এবারে এর প্রভাব নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, মঙ্গল হলো এনার্জি, তো সেই এনার্জি পড়ছে ধনের ঘরে। এর জন্য এ ধন সম্পত্তি রিলেটেড বিষয় সুফল পেতে চলেছেন, আর্থিক উন্নতি আপনাদের হতে চলেছে। এছাড়াও মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ঘরে, যেখানে এসে এর দৃষ্টি উচ্চস্থ অবস্থায় প্রাপ্ত হতে চলেছে। সন্তান সম্বন্ধীয় বিষয়ে কোনো প্রবলেম থেকে থাকলে সেই সমস্যার সমাধান হতে চলেছে। এছাড়াও কোনো ক্রিয়েটিভ কার্য নিয়ে আপনারা এগোতে পারবেন। শেয়ার মার্কেটের সাথে জড়িত থাকলে আপনারা লাভান্বিত হতে চলেছেন। এবারে এই মঙ্গলেরই সপ্তম দৃষ্টি অষ্টমভাবে পড়তে চলেছে। এদিকে অষ্টম ভাব হলো মঙ্গলের নিজের ঘর, তাই কোনো গ্রহই নিজের ঘরে কুফল প্রদান করেন না। এজন্য যদি কোনো প্রকার বাধা বা ডিপ্রেশন থেকেও থাকে তবে এসবের থেকে মুক্তি প্রদান করবেন মঙ্গলদেব। এছাড়াও মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনার ভাগ্যস্থানে। ভাগ্য উন্নতিতে এতদিন ধরে যে বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবারে তেরো সেপ্টেম্বরের পর থেকে ভাগ্যের পুরোপুরি সহযোগিতা পেতে চলেছেন। এইসব পজিশনগুলো যদিও দেড় মাস থাকবে, তবুও আঠাশ অক্টোবরের পরেও মঙ্গল নিজের ঘরে প্রবেশ করবেন, যাতে অনুকূল পরিস্থিতি আপনারা পাবেন। এর পরের দেড় মাস মঙ্গল থাকবেন মিত্ররাশি গুরুর ঘরে। অতএব বলা যায় আগামী ছ সাত মাসের জন্য মঙ্গলের অনুকূল পরিস্থিতির লাভ আপনারা পেতে চলেছেন। এক নতুন আশার আলো জাগতে চলেছে। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার বোঝানো আপনাদের সার্থক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।